কিচেনের জন্য এটা ইউজ করতে পারে, বাথরুমের জন্য এটা ইউজ করতে পারে, সব অফারের মাল।
ডেকোরটা দু হ্যাঁ
যেমন একটা মাল আছে অ্যাশ কালার, সাথে ম্যাচিং ফ্লোরও আছে। ম্যাটের মধ্যে এটা একটা কালেকশন আছে।
হ্যাঁ
মিনার, আলেমা, মদিনা, তারপর হচ্ছে কার্পেট, কার্পেট ডিজাইন, গ্লাসের হইতে আপনার হচ্ছে রেডিয়াম, আরও অন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ।
হালকা আপনার অফ হোয়াইট সেটের মধ্যে একটা মাল আছে, এটা মসজিদ, dining room, kitchen room, bathroom, বারো চব্বিশ চায়না, এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ মাল। গ্লাসের চার পিসের সিনারিগুলো মাত্র।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও চলে আসলাম মক্কা টাইলসে। মক্কা টাইলসে একটা সুখবর হলো, তাদের এখানটায় নতুন ডিজাইনের টাইলসগুলো অত্যন্ত অফার প্রাইজে দিচ্ছে। আসসালামু আলাইকুম আনাস ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই সত্যি নাকি যেটা শুনলাম?
জি জি দেখেন আসে, জি ইনশাআল্লাহ,
তো চলেন দেখি কোনটা অফারে দিচ্ছেন। এখানে টাইলসগুলো দেখেন কি চমৎকার চমৎকার টাইলস এই মক্কা টাইলসে রয়েছে। নান্দনিক ডিজাইনের নতুন নতুন টাইলস এখানে পাবেন। এটি হচ্ছে ঢাকা হাজারীবাগ টাইলস মার্কেটের মক্কা টাইলস। মক্কা টাইলসের বিশাল শোরুমে এ মাথা থেকে ও মাথা যেতে যেতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি।
জি অফারে, জি জি।
অফারে ভাই
যেমন এই মালটা আপনার পঁচাশি টাকার মাল শুধু বাষট্টি টাকা পাচ্ছে, এ গ্রেড মাল।
বাষট্টি টাকা, এ গ্রেড মাল বাষট্টি টাকা, চমৎকার।
জি জি যেমন এই একটা মাল
এটা তো এটা হচ্ছে বারো চব্বিশ, বারো চব্বিশ।
বারো চব্বিশ সাইজ, সব বারো চব্বিশ সাইজ। এই একটা মাল আছে পঁচাশি টাকার মাল মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, আয় আল্লাহ, বলেন কি রে ভাই।
এইটা আছে মাত্র সত্তর টাকা অফারের মাল।
হ্যাঁ,
এইটা আছে পঁচাশি টাকার মাল মাত্র বাষট্টি টাকা।
এগুলো তো বোধহয় আমাদের দেখলে যা মনে হচ্ছে পাথর বডির মাল এগুলা, এটা সিরামিক্স বডিটা।
জি না, একটু সিরামিক বডি এগুলা। জি জি Ceramic body.
হ্যাঁ,
যেমন এই মালটা পঁচাশি টাকার মাল মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
এইটা পঁচাশি টাকার মাল মাত্র সত্তর টাকা।
হ্যাঁ,
এইটা আছে মাত্র ষাট টাকা।
ও
একটা মাল আছে হলুদ শেডের মধ্যে, হলুদ শেডের মধ্যে, যেমন এই মালটা দেখতে পারে।
ও নাইস ডিজাইন,
তারপরে এইটা আছে
বাহ সুন্দর ডেকোরটা দু।
কিচেনের জন্য এটা ইউজ করতে পারে, বাথরুমের জন্য এটা ইউজ করতে পারে, সব অফারের মাল।
হ্যাঁ,
যেমন একটা মাল আছে অ্যাশ কালার, সাথে ম্যাচিং ফ্লোরও আছে।
ম্যাচিং ফ্লোরও থাকবে সাথে,
জি প্রত্যেকটা মালের ম্যাচিং ফ্লোর আছে। তারপরে এই মালটা দেখতে পারে, এইটাও আছে হলুদ শেডের মধ্যে, কিচেন বাথরুম দুইটা আছে।
দুই জায়গায় ব্যবহার করতে পারবে।
জি যেমন এই একটা আছে, এইটাও দেখতে পারে ম্যাটের মধ্যে, এইটা একটা কালেকশন আছে।
বাহ, হ্যাঁ,
এখন আমরা দেখবো হচ্ছে গিয়ে stone body, stone body.
stone body, বাহ, এই যে দেখাই স্টোন বডিগুলা
জি স্টোন বডি আপনার হাই পলিশ, জি স্টোন বডি।
হাই পলিশ করা এবং স্টোন বডি। এইখানে অনেকগুলো ডিজাইন আছে, দেখি আমরা।
এটা দেখেন সুগার মাল, জি সুগার ম্যাটের মধ্যে,
সুগার ম্যাটের মধ্যে, বা সুন্দর। এটা তো শেলটেকের, তাই না ভাই?
সে সব শেলটেকের, সব শেলটেক, সব শেলটেকের প্রোডাক্ট।
শেলটেকের প্রোডাক্ট। এই যে দেখেন, শেলটেক কিন্তু বাংলাদেশের টাইলসের একটা এ গ্রেডের একটা কোম্পানি।
জি এ গ্রেড। জি এগুলো পাচ্ছে শুধুমাত্র বিরানব্বই বিরানব্বই টাকায়।
চমৎকার, বিরানব্বই টাকায়।
সুগার এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
হুম,
একটা অফারের মাল আছে, এটা পঁচাশি টাকার মাল মাত্র বাষট্টি টাকা,
বাইরে ভাই, এটা পঁচাশি টাকার মাল বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। জি এইটা আছে অফারে আপনার পঁচাশি টাকা, অষ্টআশি টাকার মাল পাচ্ছে পঁচাত্তর টাকায়।
বাইরে ভাই, চমৎকার চমৎকার টাইলস।
জি একটা আছে স্টোন বডি, এগুলো সব স্টোন বডি। যেমন এইটা, তারপরে এইটা, এইটা,
হ্যাঁ, হুম,
হালকা আপনার অফ হোয়াইট সেটের মধ্যে একটা মাল আছে, এটা মসজিদ, dining room, kitchen room, bathroom সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় এটা মানানসই হবে।
জি, A Grade মাল মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
বা মাত্র বাষট্টি টাকা।
আবার চাইলে আরেকটা আপনার নতুন ডিজাইন আছে, যেমন সুগার।
ভাই ও সুগারের মধ্যে সুন্দর নিখুঁত কাজ করা, দুইটা ডেকোর আছে তাই না?
জি, দুইটা ডেকোর আছে, এটা আপনার বাথরুম, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবে, সাথে আপনার কিচেনেও ইউজ করতে পারবে, কিচেনে ইউজ করতে পারবে।
যে যে হ্যাঁ কিচেনে ইউজ করতে পারবে।
যেমন এই মালটা অ্যাম্বোস, অ্যাম্বোস মাল, এটার দুইটা ডেকোর, একটা হচ্ছে গিয়ে বাথরুম, দুইটা কিচেন।
হ্যাঁ বাহ, এটাও দুইটা ডেকোর
একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, অফারে মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
অ্যাশ কালারের মধ্যে, বাষট্টি টাকা। চমক,
এটা মাত্র সত্তর টাকা, পঁচাশি টাকার মাল। এটা স্টোন বডি অফার, stone body, জি, নব্বই টাকার মাল পাচ্ছে মাত্র পঁচাত্তর টাকায়।
বাহ স্টোন বডি, সব একদম চমৎকার টাইলসটা দেখেন,
এইটা পাচ্ছে হচ্ছে গিয়া আপনার অফার, এটা হচ্ছে গিয়া পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়।
জি, এটা পাচ্ছে হচ্ছে গিয়া আশি টাকা অফারের মাল।
বাহ, এটা দিয়ে তো ডেকোরেশন করা যাবে ভাই।
জি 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 জি
এটা দিয়ে অনেকে ডেকোরেশন করে, যারা ডেকোরেশনের জন্য ভাবছেন যে কম পয়সায় কিন্তু ডেকোরেশন করে ফেলতে পারবেন এই টাইলসটা দিয়ে।
জি জি, আরও কিছু মাল আছে, সেটা হচ্ছে গিয়া দেখেন, যেমন এই স্টোন বডি, এইটা এইটা হচ্ছে গিয়া মাত্র পঁচাত্তর টাকা, নব্বই টাকার মাল মাত্র পঁচাত্তর টাকা।
চমৎকার। হ্যাঁ পঁচাত্তর টাকা।
কিছু আকিজের মাল, যেটা হচ্ছে গিয়ে আপনার পঁচানব্বই টাকা, এইটা এইটা একটা, এইটা আছে একশো টাকা, এই এইটা আছে একশো পাঁচ টাকা, এইটা আছে নব্বই টাকা।
হ্যাঁ হুম বা নব্বই টাকা। এগুলো নিতে হলে আনাস ভাই কোথায় আসতে হবে ভাই, ঠিকানাটা বলে দেন।
জি, হাজারিবাগ সোনার বাংলা টাইলস মার্কেট, শিকদার মেডিকেল থেকে দুইশো গজ সামনে আপনার।
হ্যাঁ
আমাদের শোরুমটা হচ্ছে গিয়া ঠিক মেন রোডের সাথেই।
মেন রোডের সাথে।
জি, মেন রোডের সাথেই।
এবং আপনাদের এইখানে তো এই যে দেখি যে সিনারিগুলো আছে, কার্পেট সিনারিগুলো চমৎকার চমৎকার,
আমাদের কাছে কিছু জি সিনার কার্পেট সিনারি প্লাস হচ্ছে গিয়া মসজিদের জন্য মিনার, মিনার, কালেমা, বিসমিল্লাহ, জি সব কিছুই আমাদের কাছে মসজিদের জন্য, মসজিদের জন্য মিনার, কালেমা, মদিনা, তারপর হচ্ছে কার্পেট, কার্পেট ডিজাইন, গ্লাসের হইতে আপনার হচ্ছে গিয়ে রেডিয়াম, আরও অন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মাহরাবের ডিজাইনগুলো, বাহ, মসজিদের জন্য এই প্রোডাক্টগুলো। হ্যাঁ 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 বাইরে ভাই চমৎকার চমৎকার জিনিস।
জি, মসজিদের জন্য, মসজিদের জন্য আপনার যদি গ্লাসের নিতে চায় গ্লাসেরও নিতে পারে, যদি গ্লাসের ছাড়া রেডিয়াম নিতে চায় রেডিয়ামও নিতে পারে।
আপনারা যারা এই যে মসজিদের জন্য দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রেডিয়ামও নিতে পারবে।
জি, এটা হচ্ছে কি আপনার দুই ফিট বাই আট ফিট, দুই ফিট বাই আট ফিট।
দুই ফিট বাই আট ফিট, আট ফিট পুরো ডিজাইনটা।
যেমন জি, এটা বারো চব্বিশ চায়না, এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ মাল।
এটা কি সাইজ দিয়ে করা টাইলস? এটা চাইনিজ টাইলস গুলো দিয়ে, বারো চব্বিশ চাইনিজ টাইলস দিয়ে করা।
জি, সম্পূর্ণ চাইনিজ। এটা হচ্ছে কি এক ফিট বাই আট আট ফিট, এটা গ্লাসের।
এটা গ্লাসের, এক ফিট বাই আট ফিট।
জি,
এগুলো ভাই একটু প্রাইস দামের কথাটা যদি বলে দিতে।
যেমন এটা হচ্ছে গিয়া আপনার যেটা রেডিয়াম, এটা হচ্ছে গিয়া বারো থেকে পনেরো হাজারের মধ্যে এটা হচ্ছে।
পনেরো হাজার।
আর গ্লাসের যেটা, এটা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে।
হ্যাঁ গ্লাসেরটা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে,
জি, এই সিনারিটা হচ্ছে গিয়া সম্পূর্ণ এক পিসের মধ্যে, এটা কিন্তু এক পিসের মধ্যে।
এক পিসের মধ্যে, এক পিসের মধ্যে
এক পিসের সিনারিটা হচ্ছে গিয়া মাত্র আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যেমন এটা আছে তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, এইটা তিন হাজার টাকা।
গ্লাসের চার পিসের সিনারিগুলো মাত্র নয় থেকে দশ হাজারের মধ্যে পাচ্ছে সম্পূর্ণ।
দশ হাজারের মধ্যে পাচ্ছে।
জি, যেমন এইটা পাচ্ছে, এইটা ছয় পিসের, ছয় পিসেরটা হচ্ছে কি আপনার পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে।
হুম, ছয় পিসে পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে পাবে। বাহ
আবার ছয় পিসের আপনার রেডিয়ামও আছে, এটা হচ্ছে কি দশ থেকে বারো হাজারের মধ্যে পাচ্ছে।
বাহ, চমৎকার। এই যে এইখানটায় দুইটা যে মসজিদের ইয়ে আছে, এগুলা
জি জি, এগুলো হচ্ছে কি আপনার যেমন একটা রেডিয়াম একটা গ্লাস, আমরা আগেও রেট বলেছি, এখন আবার বলি, এটা হচ্ছে পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে, এটা ষোলো থেকে বিশ হাজারের মধ্যে।
একটা রেডিয়াম আছে আর একটা গ্লাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
জি
আমরা আপনাদের এখানে বোধহয় আমরা চাইনিজ টাইলস দেখেছিলাম, সেটা একটু দেখে ভিডিওটা শেষ করি।
জি জি, চাইনিজ টাইলস আসেন, চাইনিজ টাইলস দেখাই আমরা।
এই যে দেখেন যে এদের কাছে চাইনিজ টাইলসগুলো রয়েছে ইয়েতে ওয়ালের জন্য, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। প্রচুর টাইলস আছে কিন্তু এই শোরুমটায়। আপনারা যারা প্রবাস থেকে দেখেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আপনারা এই টাইলসগুলো দেখতে পারবেন।
জি, এই চাইনিজ টাইলসের ম্যাচিং ফ্লোর সহকারে চাইনিজ টাইলস আছে, যেমন ডাইনিং, বাথরুম, কিচেন সব জায়গায় ইউজ করতে পারবে।
বা এই এই যে দেখেন চাইনিজ টাইলসগুলো ম্যাচিং ফ্লোর সহ,
জি, এইটা ম্যাচিং ফ্লোর সহ, জি প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে।
অনেকগুলোর ম্যাচিং ফ্লোর সহ। ভাই এগুলোর প্রাইস কিরকম করে দিচ্ছেন ভাই? এগুলা
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকার মধ্যে।
দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকার মধ্যে এই চাইনিজ টাইলসগুলো, এটার ম্যাচিং ফ্লোর আছে।
জি, ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর সহ আপনি দেখ, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর সহ, যাও same to same price.
তো এই যে ম্যাচিং ফ্লোরগুলো আছে, তো ম্যাচিং ফ্লোরগুলোর দাম কিরকম পড়বে? Same প্রাইসই পড়বে।
জি জি জি,
ম্যাচিং ফ্লোরটাও এই সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস।
এই যে দেখেন চমৎকার। তো এইটা নেয়ার জন্য আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করতে হবে। কল করলে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই আমাদের প্রবাসী ভাইরা তো মানে এই বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে, তারা তো অনেকে আসতে পারে না, আসার সুযোগ নাই, প্রবাসে আছে, তারা আসলে ওইখানে বসে অর্ডার দিতে পারবে?
জি জি, অবশ্যই অর্ডার দিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টেও টাকা পাঠাইতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা শেলটেকের ডিলার, আমাদের শেলটেকের অ্যাকাউন্টেও টাকা পাঠাইতে পারবে সেক্ষেত্রে বিশ্বাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ। তো এই টাইলসগুলো পরিবহন খরচটা কিরকম হবে বলেন?
যদি আপনার হচ্ছে গিয়া পাঁচ থেকে ছয় হাজার স্কোয়ার ফিটের মধ্যে হয়, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে পৌঁছায় দিব।
পৌঁছানো ফ্রি একদম?
জি, পৌঁছানো একদম ফ্রি, একদম ফ্রি।
পৌঁছানো ফ্রি, মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে,
শুধু পাঁচ হাজারের, জি পাঁচ হাজার প্লাস হইলে, আর পাঁচ হাজারের নিচে হইলে আমরা গাড়ি ঠিক করে দিব, সেই ক্ষেত্রে ক্যারিংটা ওনাদের।
পাঁচ হাজার প্লাস হইলে আপনার হুম কোরিংটা ওনাদের।
জি
ওকে, আমরা ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। এই শোরুমে, বিশাল শোরুমে কিন্তু নানা ধরনের টাইলস আছে। আমরা আজকে ওয়াল দেখালাম, তাদের কিন্তু প্রচুর ফ্লোরেরও কালেকশন আছে।
জি, এগুলো হচ্ছে গিয়া চল্লিশ চল্লিশ ফ্লোর।
যে এই যে ফ্লোরের কালেকশন তাদের প্রচুর। এগুলো হচ্ছে চল্লিশ চল্লিশ সাইজে, তাই তো?
জি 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 জি,
চল্লিশ চল্লিশ সাইজ কত স্কোয়ার ফিটে, কত টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন ভাই?
আপনার একশো আশি টাকা।
চল্লিশ চল্লিশ হচ্ছে একশো আশি টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এখন এই যে স্কোয়ার সাইজের মধ্যে সবচেয়ে বড় তো চল্লিশ চল্লিশ, তাই না?
জি জি, এর চাইতে আর বড় হয় না।
স্কোয়ার সাইজে।
শুধুমাত্র আমাদের শেলটেক সিরামিক্স একটা সিরামিক জগতের মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা কোম্পানি, শুধু একমাত্র শেলটেক সিরামিক্সই চল্লিশ চল্লিশ টাইলস বানাইতে পারছে।
চল্লিশ চল্লিশ টাইলস বানিয়েছে শেলটেক্স।
জি,
আপনারা যারা চল্লিশ চল্লিশ নিতে চান স্কোয়ার সাইজ, সেই টাইলসগুলো আপনারা কিন্তু এই শোরুম থেকে নিতে পারবেন।
আবার আমার।
এরা কিন্তু শেলটেকের অথরাইজড ডিলার, এদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে আপনি টাইলস কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যারা টাইলস কিনবেন আজকে বা কালকে কল দিবেন, তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে ভিডিওটি সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।